বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হয়েছি নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেওয়া আছে বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে এসএসসি, এইচএসসি পাশ করলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ পুলিশে আবেদন করতে হলে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। বাংলাদেশ পুলিশে আবেদন করতে হলে এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। দেওয়া আছে যে 10 ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে সকাল 10টা থেকে, 10 ডিসেম্বর থেকে শুরু হবে এবং 30শে ডিসেম্বর পর্যন্ত। 10 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে, এই 20 দিনের মধ্যে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তবে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে ইন্টারমিডিয়েট পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 30শে ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব। শুরু থেকে যদি আসি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, industrial police headquarters Dhaka, industrial police headquarters ঢাকাতে নিয়োগ প্রকাশ পেয়েছে, অর্থাৎ হেডকোয়ার্টার্সে কিন্তু নিয়োগ প্রকাশ পেয়েছে। তো ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্সের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এখানে একটা ঠিকানা দেওয়া আছে। এই ঠিকানার মাধ্যমে ওয়েবসাইটে যে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আবেদন করা যাচ্ছে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। যাদের বয়স 18 থেকে 32 বছর তারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে দুইটা পদ দেওয়া আছে। এখানে প্রথম পদে যদি আসেন, দেওয়া আছে যে 1 নাম্বার পদটা দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে 16তম গ্রেড দেওয়া আছে 9,300 থেকে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে। পদের সংখ্যা দেওয়া আছে 4 জন। পদের সংখ্যা দেওয়া আছে 4 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অনুমোদিত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো এখানে প্রথম পোস্টটা দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে। 2 নম্বর পোস্টে আসেন, দেওয়া আছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে 16তম গ্রেড দেওয়া আছে। ক্যাশিয়ার পদে 16তম গ্রেড দেওয়া আছে 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বা ব্যবসায় শিক্ষা বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েটে যাদের বাণিজ্য আছে তারা সকলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে যে ক্যাশিয়ার পোস্টে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের চারজন, এই দুইটা পদে আবেদন করতে পারবেন। সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। যেহেতু পুলিশের হেডকোয়ার্টার্সের নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই আবেদন সংখ্যা কিন্তু কম পড়বে। কম সংখ্যক বলে অনেকে আবেদন করবে না, অবশ্যই আবেদন করে নেবেন। তো উভয় পদের প্রার্থীর ক্ষেত্রে অর্থাৎ দুইটা পদের ক্ষেত্রে এখানে কিন্তু 1 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়র ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এখানে একটা ঠিকানা দেওয়া আছে। তো এই ঠিকানার আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। এই ঠিকানার মাধ্যমে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে এখানে দেওয়া আছে 10 ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, 10 ডিসেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে এবং 30শে ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বাংলাদেশের পুলিশে কনস্টেবল হলে অনেকেই আবেদন করে, যেহেতু এসএসসি পাস, সে সার্কুলার কিন্তু ডিসেম্বর মাস যেহেতু চলতেছে, ডিসেম্বরে কিন্তু শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ পর্যায়ে বলতে মধ্যম পর্যায়ে মধ্যেও কিন্তু এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত সম্পর্কিত আলোচনা করার জন্য, আপনারা বিস্তারিত জানার জন্য। প্রিয় বন্ধুরা, এই সার্কুলার এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।